সুন্দর।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে। আর এই সঙ্গে বিশাল বড় শোরুম, ওয়াও। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। নাজমুল, এটা কি দুই হাজার পঁচিশ সালের ভেলভেট নাকি?
জি বস, এটা দুই হাজার পঁচিশ সালের পেমেন্ট, অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর। এগুলো কয় টাকা ফিট?
এটা রানিং ফিট থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কুরবানি ঈদ উপলক্ষে থাকবে, কুরবানি পর্যন্ত থাকবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ফিট। এই অফার কতদিন থাকবে? ওয়াও, অসাধারণ সুন্দর। আর দর্শক, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে।
এটা একটা ডিজাইন আছে, এটা থাকবে কি সাতশো আশি টাকা।
যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা লাইভে আমাদের কালেকশন গুলো কেমন ইনশাল্লাহ আমাকে জানান। এটা উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে আলিফ পর্দা গ্যালারি। আপনারা লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে পর্দা কিনবেন।
ঠিক আছে জি।
নাজমুল, সব আজকে সব দুই হাজার পঁচিশে আপডেট দেখাও।
এটা দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর।
এটা তো অনেক সুন্দর লাগতেছে, ওয়াও।
হ্যাঁ, এটা কিন্তু গম ফুল ডিজাইন,
এটা চাইনিজ না কোরিয়ান?
এটা তার্কিস প্রোডাক্ট।
তার কিস কেমন আসবে?
এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো।
ঈদ উপলক্ষে অফারে থাকবে বত্রিশশো টাকা।
তারপরে হামাস, ওয়াও, এটা অনেক সুন্দর।
দেখাবো হামাস, সেই ভাইরাল পর্দা, এটা আজকে অফার দিই মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটাই সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন নাকি?
অবশ্যই টু দেখেন কত সুন্দর, পিছনে ক্রিম কালার, সামনে আপনার আকাশি কালার।
দর্শক, অসাধারণ ডিজাইন।
রেট পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম
সূর্যমুখী ফুল ডিজাইন দেখেন,
দর্শক, এটা সম্পূর্ণ সূর্যমুখী ডিজাইন।
যে এটা দুইটা
আমার কাছে মনে হয় যে ফুলটা সম্পূর্ণ একটা জীবিত ফুল।
জীবিত ফুল, এটা দুইটা কালার আছে, দুটা কালার আমাদের শোরুমে আসলে পাবেন।
দেখি দুটোটা কালার কেমন লাগে।
এই যে আটা কালার দেখেন কত সুন্দর, এটা তো মনে হয় সবুজের বুকে ফুটে রয়েছে।
ওয়াও নাজমুল, এই কালারটা তো অনেক সুন্দর, একটা গর্জিয়াস কালার।
অস্থির একটা পর্দা, এটা কিন্তু বাইজান এসে কাপড়, আপনার রুমটা ঠান্ডা থাকবে এবং শীতকালের দিন রুমটা গরম রাখবে।
এটা কি অল টাইম রুম ঠান্ডা থাকবে? আচ্ছা আচ্ছা, কেমন আসবে?
এরপরে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র চব্বিশশো পঞ্চাশ।
এরপর দেখো পঁচিশের আপডেট ডিজাইন দেখেন, আটা কত সুন্দর ডিজাইন।
তারপরে
আপনারা যারা এই পেলমেটের সাথে ম্যাচিং করে নিতে চান এই কালার নিতে পারেন, এই যে এই কালার আছে এটা নিতে পারেন।
দর্শক, এটা সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সাল আপডেট।
এটা পঁচিশে আপডেট ডিজাইন, এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
আর মাত্র বত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট না?
জি, হান্ড্রেড পার্সেন্ট মেলাকাউট। আপনার সূর্য যদি পূর্ব পাশে বাড়ি থাকে সূর্যের আলো চুর পরিমাণ ঢুকবে না।
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা কেমন আসবে?
হ্যাঁ, এটা রেট পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
তার কি প্রোডাক্ট দেখেন কত সুন্দর, ধানের শীষ, আরো সুন্দর একটা পর্দা, এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, এটা আরো সুন্দর লাগতেছে। এগুলো কেমন? পঁয়ত্রিশশো টাকা।
এমনকি টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে যদি শোরুমে সরাসরি আসে।
মানে কাস্টমার সরাসরি আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, এটার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
অনেক সুন্দর ডিজাইন। তারপরে
যে এটার আরেকটা কালার আছে, এটা আজকে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
এটা কি গম গম ফুল ডিজাইন না?
গম ফুল ডিজাইন, কেউ বলে ধানের শীষ ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম
ভাইজান দেখেন পঁচিশের আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ velvet plus two in one.
আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে তোমার। এটা এই সম্পূর্ণ ভেলভেট। আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটা রেট পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি মাত্র বত্রিশশো টাকা।
দেখেন ভাই, আজকে অফার দিচ্ছি ভাইজান পঁয়তাল্লিশশো টাকার পর্দা মাত্র উনত্রিশশো টাকা, সম্পূর্ণ velvet plus two in one.
ওয়াও, এটা কি সম্পূর্ণ ভেলভেট?
দেখেন আপনি একটা পর্দা ক্রয় করবেন, দুইটা পর্দা স্বাদ নেবেন।
শপের অ্যাড্রেসটা?
আপনার শ্রী ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, আমাদের মিরপুর মেট্রোর দুশো সত্তর নম্বর প্লেয়ার ঠিক পূর্ব পাশে বিশাল বড় শোরুম আছে। আমাদের খিলগাঁও থানার সাথে আপনার বিশাল বড় শোরুম আছে।
দর্শক, আমাদের ঢাকা সিটিতে সব জায়গায় শোরুম আছে। আপনারা যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেটের সাথে থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে বিশাল বড় শোরুম আছে। আর এই যে এগুলো সম্পূর্ণ ড্রয়িং ডাইনিং মাঝখানে ইউজ করে মনে হয় না,
জি জি, এটা কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন। এটা রেট পড়বে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
আলিফ পর্দা গ্যালারি থেকে শুধু চমক, অফার অফার থাকে। দেখেন আটা অর্গিজার কাপড়, ঠিক আছে।
ওয়াও,
এটা কিন্তু আপনি দুইটা জিনিস সাথে পাবেন। এটা কিন্তু পুরো এক কালারের ভিতরে হালকা কাজ করা, প্লাস সূর্যের আলোটা অনেকটা কাভার করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর একটা ডিজাইন। রেট পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
এই অফার কতদিন থাকবে?
এই অফারটা হবে কুরবানি ঈদ পর্যন্ত থাকবে।
এটা দুইটা কালার আছে না?
এটা দুইটা কালার আছে, এটা দেখেন আটা কালার। এটা রেট পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। ভাইজান আলিফ পর্দা গ্যালারিতে আসলে দেখো হান্ড্রেড পার্সেন্ট বেলা কালার।
চব্বিশশো, মানে হান্ড্রেড পার্সেন্ট এখানে মেলা।
দেখেন এই দেখেন বাইরে কিন্তু আলো আছে, হ্যাঁ কোনো আলো আসবে না।
ওয়াও, মানে কোনো আলো আসবে না।
দেখেন এই যে দিয়ে দিচ্ছি পর্দা, কোনো আলো নাই।
অবিশ্বাস হইলো কথা, সত্যি কথা না।
দেখেন কত সুন্দর। এটা রেট পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো।
হান্ড্রেড পার্সেন্ট বেলাকাউট পর্দা পাচ্ছেন। দেখেন এটা রেট পড়বে ছাব্বিশশো টাকা।
এই অফার কতদিন থাকবে তোমাদের এখানে?
এই অফার আজকে আমি দিচ্ছি কুরবানি ঈদ পর্যন্ত থাকবে।
কোরবানি ঈদ পর্যন্ত অফার থাকবে।
এই দেখেন এটা আরেকটা কালার আছে, এটা কিন্তু কোরিয়ান ফেব্রিক্স, মনে হয় যে জীবিত পুরো বাগানের ভিতরে আছি।
হুম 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 হুম
এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা,
এটা আটা আছে পঁচিশে আপডেট ডিজাইন। এটা রেট পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ। ওয়াও,
নেট পর্দা ভাই, আজকে আলিফ পর্দা গ্যালারি থেকে নতুন পর্দা আসার উপলক্ষে অফার থাকবে এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। এটা কি সম্পূর্ণ কুরবানি অফার?
এটা সম্পূর্ণ কুরবানি উপলক্ষে অফার।
ওয়াও, দারুণ সুন্দর। তারপরে
এই তারপর দেখবো আটা কালার, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনি দেখেন পিছনে পর্দা সরাইলে আর কত সুন্দর লাগে।
আমার কাছে এখানে তোমার সবগুলো ভালো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এটা রেট পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। বাইরে দেখেন কত সুন্দর সাদা কালো নিয়ে একটা ফেলবে,
ওয়াও দর্শক, এটা সম্পূর্ণ পেলমেট ডিজাইন। এগুলো কেমন আসবে?
ঠিক আছে। এটা রেট পড়বে, পূর্বে রেট ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, আজকে দিয়েছি মাত্র চোদ্দ সাতশো আশি টাকা।
হুম,
রানিং ফিট
এগুলো তো আগে এগারোশো টাকা ফিরছিল।
ভাই, কুরবানির উপলক্ষে এটা আরো কমাই দিলাম।
তোমার কি আটত্রিশ ডিগ্রি সূর্য তাপে কোনো মাথা ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
দর্শক, এখানে আসলে আপনারা ফুটবল গান, ক্রিকেট গান সবকিছু খেলা সম্ভব। যারা এই শপে আসতে চান, এটা Uttara এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। আপনারা লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন নাকি?
তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আপনারা ঘরে বসে পাবেন।
ওকে ওকে, তারপর আমরা কি দেখাবো?
এক কালার পর্দা দেখাবো, দেখেন কত সুন্দর ভাই।
ওয়াও, এটি ওয়েট আছে কেমন?
এটা ওয়েট হবে পাঁচ থেকে ছয় কেজি, আপনি ধরলে বুঝতে পারবেন।
পাঁচ থেকে ছয় কেজি ওয়েট।
ছয় কেজি ওয়েট হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আপনি এটা যদি মোবাইল দিয়ে পিছনে লাইট মেরে তাও আসবে না, এমন লেজার দিয়ে মারলে এটা আসবে না, এতটা বাড়ি।
কোনো আলো আসবে না? না কি বলো, কেমন আসবে?
এটা পরে মাত্র পঁয়ত্রিশশো টাকা, কুরবানি উপলক্ষে অফারে থাকবে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন বাইশশো টাকা গজের কাপড় আজকে পর্দা দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকায়।
ওয়াও, দারুণ সুন্দর।
এগুলো সব ডিসকাউন্ট চলতেছে না?
জি, এটা ডিসকাউন্ট থাকবে কুরবানি উপলক্ষে। এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম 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 মাত্র পঁয়ত্রিশশো।
ভেলভেট কাপড় এক কালার ভিতরে দেখেন, এটা কিন্তু জল সাপ দিয়ে কাজ করা আছে, দেখেন কাছের ভিতরে বুঝতে পারবেন।
ওয়াও দর্শক অনেক সুন্দর ডিজাইন, এটা সম্পূর্ণ জলসাপ ডিজাইন। কেমন আসবে?
হ্যাঁ, এটা আজকে অফার দিই পঁয়ত্রিশশো টাকা এবং কুরবানি উপলক্ষে এটা অফার থাকবে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট. Wow, next.
হ্যাঁ অবশ্যই। Olive colour, hundred percent বেলাগাউর পর্দা। এটা ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি, এবং কি গ্যাসের রঙ করে কারণে দেখেন পর্দাটা সাবেক পর্যায়ে বসে যাবে।
হুম, ওয়াও অনেক সুন্দর,
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো।
বা এটার সাথে একটা অফার দেবো আজকে।
নাজমুল, এটা তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। ওয়াও,
হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা অফার আছে, এই যে পর্দা নিবে ডিজাইনটা সম্পূর্ণ ফ্রি।
এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা থাকবে আপনার কুরবানি পর্যন্ত।
কুরবানি পর্যন্ত থাকবে না?
এটা তেত্রিশশো টাকা ডিজাইন সহ পড়বে।
তেত্রিশশো টাকা ডিজাইন সহ পড়বে না?
জি,
তারপরে
তারপর দেখো আপনি অ্যাশ কালার ভিতরে সুরমা কালার দেখেন কত সুন্দর। এটা অফার অফার দিই মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা,
এগুলো মাত্র চব্বিশশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট,
এটা সম্পূর্ণ সূর্য পড়লে আলো আসবে না?
না আলো আসবে না। দেখেন এটা কিন্তু টুইনান, পিছনে ব্ল্যাক, ঠিক আছে।
অনেক সুন্দর।
আপনার বাড়িতে যদি সরাসরি সূর্যের আলো আসে রোদ এটা পড়বে না, কারণ কালোর ভিতরে আর কি পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও দারুণ সুন্দর ডিজাইন।
এটা রেট পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
এই দেখেন আর অ্যাশ কালার আছে, এটা রেট পড়বে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
গোল্ডেন কালার দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিন মাত্র ছাব্বিশশো টাকা।
এটা তো ওই ডিজাইনের সেম ডিজাইনের না?
সেম কাপড়, এটা অফার দিচ্ছি ছাব্বিশশো টাকা।
দর্শক যারা লাইভে আছেন অবশ্যই আপনারা লাইভ আমাদের একটু কম বেশি রিপ্লাই দেন, আর আমাদের কালেকশনগুলো কেমন সবাই ইনশাল্লাহ একটু জানান যে লাইভটা ক্লিয়ার আছে নাকি, আর কে কোন জেলাতে দেখতেছেন অবশ্যই আমাকে জানান। এটা কি hundred percent black out?
Hundred percent black out, এমনকি পঁচিশের আপডেট ডিজাইন।
হ্যাঁ, এগুলো কেমন আসবে?
এটা বড় উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
লেদার শার্টিং দেখেন কত সুন্দর, মেরুন কালার দিয়ে কাজ করা।
ওয়াও, এটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা আজকে অফার দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
এই অফার কতদিন থাকবে তোমাদের?
এই অফার কুরবানি পর্যন্ত থাকবে,
এটা কি দামাক অফার নাকি? ওয়াও, এটা
ধামাকা অফার। দেখেন এটা কিন্তু গরমের উপলক্ষে আরেকটা অফার দিচ্ছি, সম্পূর্ণ সুতারিগুলো এমব্রয়ডারি করা, কোনো দেখেন যতবার ওয়াশ করা সেম থাকবে।
এটা কি সম্পূর্ণ সুতাগুলো আমরা করবো না তোমার? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
রেট পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো,
কোরিয়ান কাপড়, এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো।
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, গোল্ডের মধ্যে কাজ করা।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা দেখেন সুন্দর কালো,
দেই ব্যাক সাইডটা। ওয়াও, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আপনার কোনো আলো আসবে না। কেমন আসবে?
এটা রেট পড়বে ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো। তারপরে
তারপর যাবো leather satin Turkish product,
leather shirting Turkish কাপড়, এগুলো কেমন আসবে?
hundred percent black out, rate পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
এটা রেট পড়বে মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
এখন দেখাবো লেদার কাপড় কোরিয়ান, দেখেন এটা কিন্তু হাতে ধরলে বুঝতে পারবেন অরিজিনাল লেদার, ঠিক আছে, সম্পূর্ণ লেদার।
ওয়াও, এটা তো সম্পূর্ণ লেদার না? এটা সফটের ভিতরে। ওয়াও, কাপড়টা তো দারুণ সুন্দর কাপড়,
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো। আর এই পেলমেটটা
ভাইজান দেখেন একটা ওয়াও নিয়েছি ভাই, কত সুন্দর, ঠিক আছে।
ওয়াও, দারুণ সুন্দর ডিজাইন। কেমন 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 আসবে এগুলা?
এটা আজকে এটা রেট পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রানিং ফিট।
আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে।
দেখেন এটা পাশাপাশি আরেকটা দেখাচ্ছি।
আপনারা যে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদের কালেকশন কেমন ইনশাল্লাহ আপনারা একটু লাইভে জানান। যারা উত্তরা আছেন উত্তরা শোরুমে আসবেন, খিলগাঁও আছে, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের শোরুম আছে। আপনি চাইলে মিরপুর শোরুম আসতে পারেন। আপনি কোন শোরুমে যেতে চান আমাদের এই নাম্বারে ইমো WhatsApp আছে, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে। নেক্সট,
নেক্সট যাবো কোরিয়ান, দেখেন এক কালার ভিতরে কাজ করা।
এটা আমার কাছে অনেক সুন্দর লাগে না?
জি, এটা আজকে অফার দিচ্ছি মাত্র হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পাইছেন।
এটা কি ব্ল্যাক আউট না? কেমন আসবে?
আলিফ পর্দার ভিতরে আপনি যত বড় দেখবেন এক কালার ভিতরে সবই ব্ল্যাক আউট আছে।
আচ্ছা,
এটা রেট পড়বে বত্রিশশো টাকা।
এক কালার এগুলো হচ্ছে ওয়াও দারুণ সুন্দর কালেকশন। এগুলো বত্রিশশো, বত্রিশশো।
এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা।
এগুলো
সুরমা কালার আপনার সি গ্রিন, এটা অফারে থাকবে আজকে মাত্র ছাব্বিশশো টাকা।
হুম কেমন? ছাব্বিশশো,
এই দেখেন আটা পর্দা দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো। এটা তো আরো সুন্দর লাগতেছে, দারুণ সুন্দর।
এটা আরো সুন্দর, এটা কিন্তু ভাইজান কোরিয়ান কাপড়, এটা অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
এটা মাত্র বত্রিশশো।
এই দেখেন এক কালার ভিতরে কিউ না, সামনে কিন্তু সিলভার কালার, পিছনে আপনি দেখেন কি কালার, খুব সুন্দর, দোনো পাশে ইউজ করতে পারবে।
ওয়াও, এটা চাইলেই দোনো সাইড ইউজ করতে পারবে না?
এটা রেট পড়ে মাত্র বত্রিশশো টাকা।
গর্জিয়াস ডিজাইন, মাত্র বত্রিশশো।
আপনি দেখেন এটা আপনার সি গ্রিন কালার, এটা আজকে অফার দেবো মাত্র ছাব্বিশশো টাকা।
এইটা আমার অনেক সুন্দর লাগতেছে, মাত্র ছাব্বিশশো। দর্শক, এরকম হালকা একটু জল সাপটের ভিতরে অনেক সুন্দর ডিজাইন। এই যে কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগে, দেখেন আপনার একটু ক্লোজ থেকে দেখাই। আর নেক্সট
নেক্সট দেখুন তার্কিশ প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক out, এটা কিন্তু একের ভিতরে দুই, এটা হ্যাঁ টু ইন ওয়ান, এটা রেট পড়বে বত্রিশশো টাকা।
এগুলো কেমন আসবে? ও টু ইন ওয়ান ডিজাইন না? এখান থেকে কিছু দেখানো লাইভ অনেক বড় দিতেছে। এগুলো আমরা কি হামাস থেকে শুরু করবো নাকি?
দেখতে পারেন এই দেখেন আটা কত সুন্দর কালার, এটা কিন্তু প্রিন্ট করা, দেখেন কত সুন্দর প্রিন্ট করা, ঠিক আছে।
এটা দুই হাজার পঁচিশ সাল আপডেট নাকি? আমার কাছে তো ডিজাইন অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ ডিজাইনটা আবার নিচে কিন্তু শাড়ির মতো কত সুন্দর কাজ করা, সম্পূর্ণ সুতো এমব্রয়ডারি করা।
এটা সম্পূর্ণ সুতা এমব্রয়ডারি করানো তোমার না? কেমন আসবে?
অফার দিই মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো টাকা।
দেখেন আটা আছে কত সুন্দর, রেট পড়বে উনত্রিশশো টাকা।
হুম, উনত্রিশশো টাকা।
মুকুট ডিজাইন, কিন্তু লেদার কাপড় ভাইজান, এশিয়ার লেদার কাপড়, অফার থাকে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা কি এসসিআই কাপড় না? হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ।
ঢাকার কিং,
এটা এই সম্পূর্ণ ঢাকার কিন?
হ্যাঁ ঢাকার কিং, এটা কিন্তু লেদার ভিতরে কাজ করে, দেখেন কাজটা বুঝতে পারবেন।
এটা কি normal two in one design নাকি?
হ্যাঁ অবশ্যই টু নান আমাদের আলিফ পর্দা গেলে সব
ওয়াও ওয়াও, দারুণ সুন্দর। এগুলো কেমন আসবে?
রেট পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ।
ভাইজান দেখেন পঁচিশের আপডেট ডিজাইন,
এই সেটটা আমার কাছে অনেক গর্জিয়াস লাগতেছে।
হ্যাঁ এটা দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আছে, নিতে পারে তিন থেকে চারটা।
হ্যাঁ, কেমন আসবে?
এটা অফার পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো।
শাপলা ফুল ডিজাইন ভাইজান, অনেকে কিন্তু জাতীয় ফুল শাপলা জানে না, অনেকে ভাবে গোলাপ, ওর জন্য কিন্তু শাপলা ফুল জাতীয় ফুল।
দর্শক এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জাতীয় ফুল হিসেবে আমাদের শাপলা না?
হ্যাঁ এই শাপলা ফুল আজকে অফার দিন মাত্র বত্রিশশো টাকায়।
মাত্র বত্রিশশো টাকা। নেক্সটটা
নেক্সট দেখো মুকুট ডিজাইন, ঠিক আছে, এটা কিন্তু গয়না মুকুট, শুধু মুকুট না, হ্যাঁ তিরিশ টাকার ডিজাইন, দেখেন গয়না মুকুট, এটা আজকে অফার দিই মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা তো তিন স্টেপের ডিজাইন না? এগুলো কতদিন গ্যারান্টি?
এটা গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছর দিব। আপনার চোখের ভিতরে রুচি, মানে এক কথা দেখতে রুচি পরিবর্তন হয়ে যাবে, পর্দা কালার নষ্ট হবে না।
মানে কালার এক। আচ্ছা নেক্সট
আপনি দিনে দশ বার ওয়াশ করবেন। নেক্সটে দেখাবো আপনার দেখেন ভেলভেট কাপড়, মেহেদি পাতা ডিজাইন।
দর্শক, আমার কাছে ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন লাগতেছে।
আমাদের পর্দা কিন্তু এভাবে ছয় ফিট থাকে, লম্বা সাত ফিট থাকে এবং প্রতিটা কুচিতে ফুল মিলানো থাকে, ঠিক আছে।
কেমন আসবে এগুলা?
রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা। কোনো ভাই যদি তার কোনো ভাই যদি কয় যে চার কুচি, পাঁচ কুচি, ছয় কুচি, আট কুচি নিতে চায় তাও দেওয়া সম্ভব।
পঁয়ত্রিশশো। হুম হুম
আপনার স্বপ্নের বাড়িতে একটা জানালা লাগবে দুই পিস, দরজা লাগে এক পিস।
হুম
যদি কোনো ভাই কাস্টমাইজ করে দরজায় চার কুচি দুই পিস দিতে চান, আলিফ পর্দা গ্যালারির কাছে সম্ভব।
সম্ভব না। নেক্সটটা,
নেক্সটে দেখাবো আপনি আঙ্গুল ফল ডিজাইন দেখেন।
ও পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো কেমন আসবে?
হ্যাঁ দেখাচ্ছি, এটা অফার দিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো। পিছনের ডিজাইনটা দেখো, ওয়াও, এটা কি দুই হাজার পঁচিশ সালে আপডেট নাকি একবারে?
দেখেন এটা কিন্তু লেদারের কাজ করে। এটা দুই হাজার পঁচিশে আপডেট, বর্ষার দিন আসছে, বৃষ্টির দিকে ভিজলে সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে শুকাইতে।
দারুন দারুণ সুন্দর ডিজাইন। সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে না?
জি, এটা রেট পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এই সাথে বর্ডার ডিজাইন, এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা, প্লাস কুরবানি উপলক্ষে থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওয়াও, এটা অনেক সুন্দর। সম্পূর্ণ কুরবানি অফার নাকি?
জি, এই দেখেন আটা মাল্টি ডিজাইন নিয়েছে, পঁচিশে ডিজাইন দেখেন।
আমার সে এটা অনেক সুন্দর লাগে।
দেখেন ভাই, এটা কিন্তু গোল্ডেন, ফুল ফুল অবশ্যই গোল্ডেন ক্রিম, গোল্ডেন ক্রিম।
এটা কি ফুলে ফুলে না? কেমন আসবে?
যারা হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা।
পর্দার সাথে ডিজাইন দেখেন, এটা কিন্তু সেই viral design.
ওয়াও, এটা তো সম Sea green two in one নাকি?
হ্যাঁ অবশ্যই টু ইন ওয়ান।
দর্শক, এটা হলো সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। কেমন আসবে?
এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো।
পঁচিশের আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর।
এই ডিজাইনগুলো আমার কাছে সবচেয়ে আনকমন লাগতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
ভাই দেখেন তিরি গোলাপ দেখেন কত সুন্দর।
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা মেরুনটা কি আছে?
এটা মেরুনটা নাই, এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
হুম, কেমন আসবে? মাত্র বত্রিশশো।
লাভ মেরা জোয়ান, আপনি কত সুন্দর।
লাভ ম্যারেজ ওয়ান, এটা সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু হাজার হাজার গোলাপ আছে দেখেন।
এটা তো ফুলের আমার মনে হয় যে সমাহরণ গোলাপ। হ্যাঁ,
জি জি, এটা কিন্তু আমার মনে হয় যে স্বর্ণ, বাইশ গ্রামের স্বর্ণ দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কেমন, এগুলো কেমন আসবে?
এটা রেট পড়বে মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো।
লেদারের ভিতরে দেখেন কোরিয়ান কাপড়,
দর্শক, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা এখন ফুলটা অনেক গর্জিয়াস।
এটা রেট পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
ভাইজান সেই ভাইরাল মধু দেখেন।
ওয়াও, ডিজাইনের নাম কি মধু।
জি জি জি, গয়না মুকুট, এটা রেট পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কেমন আসবে? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই দেখেন আটা কত সুন্দর ডিজাইন দেখেন, মালদ্বীপে কাজ করা। এটা অফার দিই মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র বত্রিশশো।
পঁচিশের আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর,
এটা কি সম্পূর্ণ দুই হাজার পঁচিশে আপডেট না?
পঁচিশের আপডেট ডিজাইন, এটা রেট পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ।
মাত্র বত্রিশশো পঞ্চাশ।
ললিপপ ডিজাইন, সবার পরিচিত ডিজাইন এবং নামটাও পরিচিত,
এটার ভিতরে তো একটা এক নম্বর আছে, একটা দুই নম্বর আছে। এটা কি দুই নম্বরটা?
যে অরিজিনাল তার্কিসটা,
অরিজিনাল তার কি? এটা কি সবটা না বেলভেটের ভিতরে?
হ্যাঁ সবটা ভেলভেটটা, এটা অফার থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
কেমন আসবে? মাত্র বত্রিশশো পঞ্চাশ। দর্শক, অসাধারণ ডিজাইন, বত্রিশশো পঞ্চাশ।
এটারই আটা কালার আছে, এটা রেট পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। টার্কিস কাপড় দেখেন কত সুন্দর, এটা অফার থাকবে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে। এই অফার কতদিন থাকবে এখানে?
এই অফারটা থাকবে ভাইজান কুরবানি পর্যন্ত, ঠিক আছে।
ডাই কোরবানি মন থাকবে নাকি?
জি, এই দেখেন আটা কালার আছে, এটা অফার দিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো
সূর্যমুখী ডিজাইন, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
সূর্যমুখী ডিজাইন চব্বিশ,
ভাইজান আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু আসলে হাজার হাজার কালেকশন আছে। একটা সেক্টর, এই যে একটা সেক্টর আছে, শেষ নাই।
মানে সেটের কোনো শেষ নেই। আমরা কি হোমটেক্স দেবো নাকি এখান থেকে কিছু দেওয়া শেষ করবো?
এখান থেকে কিছু দেখাই, আবার রুমটা দেখাই।
দর্শক, এটা একবার মেইন রোডের সাথে আমাদের শোরুমটা। আর যারা আমাদের লাইভটা দেখতেছেন ইনশাল্লাহ আপনারা আমাদের কালেকশনগুলো কেমন সবাই কমেন্ট একটু রিপ্লাই দেন।
অ্যাশ কালার দেখেন কত সুন্দর,
আপনাদের কাছে কালেকশনগুলো কেমন লাগতেছে আর লাইভ ক্লিয়ার আছেন সবাই একটা করে রিপ্লাই দেন। এগুলো কেমন আসবে?
এটা পঁয়ত্রিশশো টাকা থাকবে।
পঁয়ত্রিশশো।
ক্রিম কালার দেখেন কত সুন্দর, এটা অফার থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলো কেমন আসবে? চব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো।
এটা বত্রিশশো। মুকুট ডিজাইন দেখেন কত সুন্দর, এটা মনে হয় স্বর্ণ দিয়ে কাজ করে এভাবে।
ও এটা দারুণ সুন্দর।
হ্যাঁ, এটা অফার থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলো কেমন আসবে? চব্বিশশো পঞ্চাশ।
ভাইজান দেখেন আরো কত সুন্দর ক্রিমি তো অফ হোয়াইট,
দর্শক, এগুলো সব দুই হাজার পঁচিশে আপডেট হয়েছে।
এটা পঁচিশে আপডেট ডিজাইন, এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
তারপর দেখেন দেখেন আটটা কালার আছে।
না, এটা অনেক সুন্দর, ওয়াও।
অনেকে বলে ভাই আমাদের ঠিকানা খুঁজে পায় না। আমাদের ঠিকানা ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, র্যাব ওয়ানের ঠিক পশ্চিম পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট,
ঠিক আছে, আমাদের সাথে ব্রিজ হচ্ছে, আপনার দেখলে আসলে বুঝতে পারবেন যে এটা পশ্চিম পাশে আলিফ পর্দা গ্যালারি আছে।
হুম
আপনি এসে দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন।
ঠিক আছে, নেক্সট।
নেক্সট দেখাচ্ছি ভাইজান, দেখেন আটা কত সুন্দর, এটা অফার থাকে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র তেত্রিশশো।
ভাইজান আপনি এটা কালারটার নাম কি?
এটা তো আমার কাছে হালকা পিঙ্ক কালার মনে হয়, অনেক সুন্দর।
না ভাই, এটা হচ্ছে রানী গোলাপ।
ওইটা রানী গোলাপ না?
জি, এটা অফার দিচ্ছে আজকে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতাশশো পঞ্চাশ।
এই দেখেন অ্যাশ কালার আটা কত সুন্দর, এটা কিন্তু এটা কিন্তু পঁচিশে আপডেট ডিজাইন, এটা অফার দিচ্ছে আজকে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
দর্শক, এখানে যা দেখবেন ওয়াও, সবকিছু ওয়াও। হ্যাঁ, মাত্র চব্বিশশো পঞ্চাশ। আমরা কিছু হোমটেক্স দেয় বেলফুল দেওয়া নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইজান, এটা কিন্তু বেবি পিঙ্ক কালার ছিল, এই যে এই যে
যারা কোনটা দেখি, এই যে সাই গোলাপটা অনেক সুন্দর লাগে।
শাহি গোলাপ বেবি পিঙ্ক কালার, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
কেমন আসবে এগুলো? আঠারোশো পঞ্চাশ,
দেখেন আয়না ডিজাইন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ।
এই দেখেন আয়নাটা কত সুন্দর আছে।
জি একটু ওয়েট করেন, ইনশাল্লাহ আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাকে পর্দা দেখাইছি। আর লাইভটা সম্পূর্ণ ক্লিয়ার আছে নাকি আমাদের একটু জানান।
হ্যাঁ, এটা থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
বেলি ফুল দেখেন অর্ধেক দামে দিচ্ছি, এটা পূর্বে রেট ছিল বাইশশো টাকা, এটা অর্ধেক দাম বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
দর্শক, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চাইনিজ না?
চাইনিজ পর্দা দেখেন মেরুন কালার, রেট পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
ও বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
আমাদের কিন্তু বেলি ফুলের চার থেকে পাঁচটা কালার আছে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
চারশো কালার হবে না? কেমন আসবে?
ঠিক আছে,
তুমি দাঁড়িয়ে
এর রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা, ইয়া চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। এখানে দুই তিনটা দাও দাও। দর্শক, এগুলো হচ্ছে আমাদের সব যা নেবেন অরিজিনাল হোমটেক্স ডিসকাউন্ট চলতেছে। আর এগুলো আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চারশো পঞ্চাশ করে পারবেন ডিসকাউন্ট। নাজমুল শপের অ্যাড্রেসটা।
আমাদের সব সব ঢাকা Uttara এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।